ওম নমস্তে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো সংস্কৃত শুদ্ধ উচ্চারণ পদ্ধতি এই ভিডিও প্লেলিস্টের অন্তর্গত আমরা আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের এই ভিডিওতে আমরা চর্চা করব হচ্ছে তিনটা যে স রয়েছে, এই তিনটা স-এর উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ। এই যে তিনটা স রয়েছে, এই তিনটা স-এর শুদ্ধ উচ্চারণ কীভাবে করবেন? তো এটা একটু আলাদা প্রক্রিয়ায়, সবাই তো নানা রকমভাবে শেখায়, আমি একটু আলাদা প্রক্রিয়ায় শেখানোর প্রচেষ্টা করছি কিংবা বোঝানোর প্রচেষ্টা করছি, একটু মন দিয়ে শুনবেন। তো প্রথম বিষয় হচ্ছে যে তালব্য শ, এই তালব্য শ কোন স্থান থেকে উচ্চারিত হয় না তালু স্থান থেকে। তো এখন দেখুন যে কোন বর্ণগুলি আছে যেগুলো তালু থেকে আমরা অনায়াসে উচ্চারণ করতে পারি, আর সেই বর্ণগুলো হচ্ছে চ, চ, ছ, জ, ঝ। তো এই চারটি বর্ণ উচ্চারণ করুন, চ, ছ, জ, ঝ। দেখুন কোন স্থানে স্পর্শ হচ্ছে জিহ্বা, সেই স্থান থেকেই তালব্য শয়ের উচ্চারণ করা উচিত, তালব্য শয়ের উচ্চারণ করা উচিত। তো চ, ছ, জ, ঝ এটা থেকে অনুভব করে, এই অনুভবের দ্বারা আপনারা খুব সহজেই এই তালব্য শয়ের শুদ্ধ উচ্চারণটা আপনারা জানতে পারেন। আমরা এখন মূর্ধাশয়ে চলে আসি, মূর্ধাশয়ে। তো মূর্ধাশয় আপনারা কিভাবে করবেন? তো এটার ক্ষেত্রে দেখুন যে মূর্ধা থেকে উচ্চারণ হয় এমন কয়টি বর্ণ আছে কিংবা কোন কোন বর্ণটি আছে। সেক্ষেত্রে আমি বলবো ট, ঠ, ড, ঢ, ট, ঠ, ড, ঢ। তো এই বর্ণগুলো আপনারা উচ্চারণ করুন, ট, ঠ, ড, ঢ। দেখুন কোন স্থান থেকে উচ্চারিত হচ্ছে, যে স্থান থেকে উচ্চারিত হচ্ছে সেই স্থান থেকেই আপনারা মূর্ধাশয়ের উচ্চারণ করার প্রচেষ্টা করুন। দেখবেন খুব সহজেই অনায়াসেই এই বর্ণটিকে আয়ত্তে নিয়ে আসতে পেরেছেন। তো ট, ঠ, ড, ঢ, দেখুন জিহ্বা একটু উপরের দিকে স্পর্শ হচ্ছে এবং ভিতরের দিকে, তো সেই স্থান থেকেই ট, ঠ, ড, ঢ, স, স। তো এইভাবে উচ্চারণ করুন। তৎপশ্চাৎ হচ্ছে দন্তস্ব। দন্তস্ব খুব সহজ, ত, থ, দ, ধ, অর্থাৎ দন্তবর্ণ যে রয়েছে ত, থ, দ, ধ, যেখান থেকে উচ্চারিত হচ্ছে অর্থাৎ দাঁতে স্পর্শ করে, তো কিঞ্চিত দাঁতে স্পর্শ করে এই দন্তস্বয়ের উচ্চারণ করা উচিত, স, স। তো আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, আমি তিনটা শয়ের একেবারে উচ্চারণ করে দিচ্ছি। প্রথম হচ্ছে তালব্য শ, মূর্ধা শ, দন্ত স। আশা করি তিনটা বর্ণের আপনারা ভেদ কিংবা পার্থক্য বুঝতে পেরেছেন এবং খুব সহজেই কীভাবে উচ্চারণ করা যায় শুদ্ধ উচ্চারণ সেটা জানতে পেরেছেন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমস্তে।